এই যাত্রা সম্বন্ধে বলতে গেলে না অনেকটা বড় ব্যাপার, তো এটা ভাস্ট একটা ব্যাপার, এটা বলাটা খুব টাফ। আর অ্যামেচার মানুষেরা করে কিন্তু নেশার তাগিদে, আর নেশাটা কিন্তু ভালোবাসা। আমি অ্যামেচার একটু আধটু করি, আমি একটু আধটু অ্যামেচার নয়, অ্যামেচার করো এটা গর্বের সাথে বলবে আমি অ্যামেচার করি, আমি অ্যামেচার যাত্রা করি, এটা গর্বের সাথে বলবে।
আজকে আমরা পেয়ে গেছি যাত্রা জগতের যুবরাজ anik Banerjee মহাশয়কে। তার কাছ থেকে আমরা যাত্রা সম্বন্ধে কিছু কথা জেনে নিতে চাই।
কিন্তু যাত্রা সম্বন্ধে আমার অভিজ্ঞতা হচ্ছে এগারো বছরের, এবং তার আগে যখন পড়াশোনা করতাম সেই সময় বই পড়ে যতটুকু জেনেছি। এই যাত্রা সম্বন্ধে বলতে গেলে না অনেকটা বড় ব্যাপার, তো এটা ভাস্ট একটা ব্যাপার, এটা বলাটা খুব টাফ। তবে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে কি আমি যে সময় যাত্রা করতে এসেছি সেই সময় দেখেছি যাত্রার একটা ভাটা চলেছে। সে আমি যারা সিনিয়র শিল্পী তারা আমাকে বলতো যে এখন যাত্রার ভাটা চলছে। তবে আমি গত দু তিন বছর ধরে দেখতে পাচ্ছি প্রত্যেকটা, আজকেও একটা সেল প্যান্ডেল ছিল হাটগ্রামে, সেইখানেও জনজোয়ার, পুরো প্যান্ডেল ফুল হয়ে গেছে। এবং এইটি যাত্রার জন্য খুব একটা সুখবর, এটা অত্যন্ত সুখবর। এবং যাত্রার আবার নবজাগরণ শুরু হচ্ছে বলে আমি মনে করছি। এইটা যারা এখন যাত্রা করছে বা ভবিষ্যতে যারা যাত্রায় আসবে তাদের জন্য একটা সুখবর, এটাই মনে করি। আর হ্যাঁ, গীত সঙ্গীত এরা যাত্রার প্রচার করছে, আমাদের যেমন একটা দায় রয়েছে যাত্রাকে এগিয়ে নিয়ে যাওয়ার, তেমনি এরাও কিন্তু প্রচারের মাধ্যমে সেই দায়বদ্ধতাটা পালন করছে। তার জন্য অসংখ্য ধন্যবাদ ইয়ে মানসদাকে এবং হচ্ছে গিয়ে দেবাশিস দাকে অসংখ্য ধন্যবাদ।
না,
চিরুডির সাথে আমার একটা স্মৃতি জড়িয়ে রয়েছে, সেটা হচ্ছে আমি যখন রবীন্দ্রভারতীতে পড়াশোনা করতাম সেই সময় চিরুডি আমি, আমার মনে আছে আমি পরীক্ষা দিয়ে চিরুডি জয়েন করেছিলাম, এবং শেষ একটা বাস স্টেশন থেকে একটা শেষ বাস ছাড়ে, সেই বাসটা আমি দৌড়িয়ে পেয়েছিলাম। ওটা যদি মিস করতাম সেদিন কিন্তু সেল প্যান্ডেলটা আমার মিস হয়ে যেত। তাই এবং তারপরে যখন সেল প্যান্ডেলে গিয়ে আমরা অভিনয় করলাম, অনলদা কাকলিদির সাথে আমি অভিনয় করেছিলাম সত্যনারায়ণ সত্যনারায়ণ অপেরায়। শেষে বাসা ভালো ভালোবাসা ছিল যাত্রাপালাটির নাম, এবং শেষে ওনারা রসগোল্লা খাইয়েছিল, হাঁড়ি করে রসগোল্লা নিয়ে এসে, তাই তো হাঁড়ি করে রসগোল্লা নিয়ে এসেছিলো, খাইয়েছিল। আমার তার জন্য চিরুডির প্যান্ডেলকে এখনও এখনও মনে রয়েছে আমার, এবং আমি যত মানে যত দিন আমার স্মৃতি থাকবে ততদিন আমার মনে থাকবে। Thank you so much, আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
আজকে আপনার কততম রজনী হলো এটা?
আজকে আমাদের একাত্তর একাত্তরতম রজনী আজকে হয়েছে, একাত্তরতম রজনী হলো। তবে চেষ্টা করবো আরও এগিয়ে যাওয়ার, যতটা মানুষের কাছে পৌঁছানো যায়, যত পৌঁছাতে পারবো তত আমাদের অভিনয়টা দেখাতে পারবো। এবং অভিনয়টা দেখানো শুধু বড় ব্যাপার নয়, তার সাথে বড় ব্যাপার হচ্ছে মানুষের সাথে যে ভালোবাসার আদান প্রদান, সেই আদান প্রদানটাও করতে পারবো। এই পাওয়াটাই তো যাত্রার একটা বিশাল বড় পাওয়া। অ্যামেচার যাত্রা হচ্ছে গিয়ে যাত্রা শিল্পের একটা রুট, হ্যাঁ, একটা মূল, এর শিকড়। শিকড় যদি উপড়ে যায় তাহলে কিন্তু গাছ দাঁড়াতে পারবে না। হয়তো প্রফেশনাল যাত্রা দল হচ্ছে কাণ্ড শাখা পোশাখা হতে পারে, কিন্তু শিকড় আমি মনে করি সেটা হচ্ছে অ্যামেচার যাত্রা। এটা শুনতে হয়তো একটু খারাপ লাগতে পারে, সেটা হচ্ছে গিয়ে প্রফেশনাল বা পেশাদার যারা যাত্রা দলে অভিনয় করে আমাদের মতো মানুষেরা, আমরা কিন্তু পেশার তাগিদে করি, আর অ্যামেচার মানুষেরা করে কিন্তু নেশার তাগিদে, আর নেশাটা কিন্তু ভালোবাসা থেকে আসে। আর সেই ভালোবাসাটা আছে বলেই এখনও অ্যামেচার দলগুলো কাজ করে যাচ্ছে। এবং অ্যামেচার দলে অনেক অনেক ভালো ভালো শিল্পী রয়েছে যারা মানে অন্য জায়গায় কাজ করে বলে, যেমন সুরজিৎই রয়েছে, সুরজিৎ মানে ইয়েতে কাজ করে হচ্ছে গিয়ে বাঁকুড়া জেলায়, হ্যাঁ সেটা অবশ্যই আমি জানি, সুরজিতের অভিনয় আমি দেখেছি এবং ফায়ার ব্রিগেডেও কাজ করে, তার জন্য হয়তো প্রফেশনাল দলে আসতে পারে না।
বাঁকুড়া জেলার সেরা সেরা খলনায়ক, সেরা খলনায়ক।
তো এইটা কোনো দোষে না। এবং আমি অনেকে মনে করি দাদা আমি অ্যামেচার একটু আধটু করি, আমি একটু আধটু অ্যামেচার নয়, অ্যামেচার করো এটা গর্বের সাথে বলবে আমি অ্যামেচার করি, আমি অ্যামেচার যাত্রা করি, এটা গর্বের সাথে বলবে। কেননা শিল্পের ছোটো বড়ো কিছু হয় না, এটা আমি মনে করি। এবং প্রত্যেকটি শিল্পীর কোনো ছোটো বড়ো আমি মনে করি না। হ্যাঁ হয়তো সিনিয়রিটির দিক দিয়ে জুনিয়রিটির দিক দিয়ে একটু ছোটো বড়ো হতে পারে, বাট শিল্পী শিল্পী হয়, এটা আমি মনে করি। তাই অ্যামেচার যারা করেন তাদেরকে অসংখ্য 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 শুভেচ্ছা আমার তরফ থেকে। আরও এগিয়ে যান, অ্যামেচারকে আরও এগিয়ে নিয়ে যান।